উপদেষ্টা মণ্ডলীর দৃঢ় বক্তব্য আমাদের আশা জাগিয়েছে। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত বা বিব্রত করতে বিভিন্ন অপকৌশল চলছে। হাজারো দাবি দেওয়ার আড়ালে কেউ কেউ নাশকতার চেষ্টা করছেন বলে আমরা সন্দেহ পোষণ করি। তবে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ এর সকল সদস্য গণমানুষের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে বদ্ধপরিকর। আমরা সরকারের পাশে থেকে সকল প্রকারের সহযোগিতার মাধ্যমে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই। সরকারকে তথ্য উপাত্ত দিয়ে সুশাসন প্রতিষ্ঠায় কাজ করতে চাই। সরকারের অংশ হিসেবে প্রজাতন্ত্রের সকল সেক্টরের বিশেষজ্ঞদের নিয়ে দেশের সিভিল প্রশাসনকে ঢেলে সাজাতে চাই। সে লক্ষ্যে ২৫টি ক্যাডারের সমন্বিত কর্মকাণ্ডকে সাংগঠনিক কাঠামোর মাধ্যমে পরিচালনার জন্য গঠিত হয়েছে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ, যার আনুষ্ঠানিক যাত্রা শুরু হচ্ছে আজ থেকে। এই সংগঠনের মাধ্যমেই যে বিষয়গুলো জনবান্ধব ও জনকল্যাণমূলক সরকার গঠনের অন্তরায়, সেগুলো আজ আপনাদের মাধ্যমে সবার সামনে উপস্থাপন করছি। উপসচিব ও তদূর্ধ্ব পদে কোটা পদ্ধতি। বাংলাদেশ প্রজাতন্ত্রের কর্মবিভাগের নিউক্লিয়াস হচ্ছে এর ক্যাডার সার্ভিস সমূহ। তার উপরে রয়েছে সরকারের সুপেরিয়র সার্ভিস, যা উপসচিব হতে সিনিয়র সচিব পর্যন্ত বিন্যস্ত। স্বাধীনতা পূর্ব শাসনে কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকারের জন্য পৃথক সার্ভিস কাঠামো ছিল। স্বাধীন রাষ্ট্রের জন্য উপযোগী কর্মবিভাগ নির্মাণের জন্য একটি commission, pay and service commission গঠন করা হয়। এরপর সংসদে আইন Services Reorganisation and Condition Act 1975 করে কর্মবিভাগ তৈরির জন্য সরকারকে ক্ষমতা দেওয়া হয়। এই আইনের অধীন 1979 সালের ১ March senior services pool SSP আদেশ জারি করা হয়।
অত্যন্ত দক্ষ লোক আছে, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। এটা হলো আমাদের বড় দিক। যে উদ্দেশ্য আমরা প্রশাসন ক্যাডারের তারা যে অবদান রাখছেন তাকে সম্মান করি, তাদের সেই ক্ষেত্রে যে বিশেষায়িত জ্ঞান আছে সেগুলো করছেন। আপনার ম্যাজিস্ট্রেসি করেন, আপনার সংস্থাপনের কাজ করেন, সমস্যা নেই, কিন্তু আমরা যে বিশেষায়িত জ্ঞান অর্জন করছি আমাদের কি হবে, আমরা কি কাজ করব, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এখানে এসেছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা এখানে কোনো বেআইনি কাজ করছি না এবং এখানে আইনগত কোনো বাধা থাকার কথা নয়। ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হলো আপনারা বললেন উপসচিব পদে কোটা বাতিল, এই বিষয়টা একটু বুঝিয়ে বলবেন। এবং সাথে আরেকটা প্রশ্ন, এই বৈষম্যের
আর আসলে জানানো বলতে কি, দেখেন আমরা বিশ্বাস করি এদেশের অধিকাংশ মানুষই এই বিষয়গুলো জানেন না। আমরা সেজন্য আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, রাষ্ট্র কাঠামো যারা নিয়ন্ত্রণ করছে তাদেরও জানাতে চাই। তবে আমরা আসলে এই ডকুমেন্ট সহকারে আমরা রাষ্ট্রের যারা নীতি নির্ধারণ আছে তাদের সাথে দেখা করব, তাদেরকে আমরা